অদম্য বাংলাদেশ টি-20 কাপের ফাইনালে আজ দুর্বার একাদশকে 7 রানে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ধূমকেতু একাদশ। 88 রান করে ম্যাচ সেরা হয়েছেন তানজিদ তামিম। তানজিদ তামিম ম্যাচ সেরা হলেও আমার মতে যে সাইফ হাসানও ম্যাচ সেরা হতে পারতো। সাইফ হাসানও অনেক ঝোড়ো ব্যাটিং করেছেন, 79 রান করেছেন। যাই হোক, অভিনন্দন জানাচ্ছি ধূমকেতু একাদশকে। দুর্বার একাদশ কিন্তু জয়ের দিকেই ছিল, জয়টা তাদের প্রাপ্য ছিল। খুব ভালো ব্যাটিং করেছে তারা, বিশেষ করে হাবিবুর রহমান সোহান 27 বলে 67 রানের ইনিংস খেলেছে। নুরুল হাসান সোহান ভালো করেছে, তবে সোহান 54 রান করার পর জয়ী সময়টা আউট হয়েছে। এটা তারা পরাজয়ের জায়গাটা কিন্তু তখন থেকে তৈরি হয়ে গিয়েছিল। তারপর সাব্বির রহমান এসে যে 3টা ডট বল খেললো, ওখানেই আমি মনে করি ম্যাচটা হেরে গেছে এই দলটা। এটা বড় একটা ব্যাপার ছিল ওই ওভারটা। এরপরেও আমি মনে করি ম্যাচটা তারা জিততে পারতো। 2 ওভারে 26-27 রান কিন্তু বেশি না। রিশাদের যে স্পিন ওভার ছিল 19তম ওভারটা, স্পিন ভালো হয় অবশ্যই, তবে এই ধরনের সিচুয়েশনে কিন্তু স্পিন অনেক অ্যাটাক করে খেলা যায়। সাব্বির রহমান একটা চার হাঁকিয়েছেন, কিন্তু পরের বলেই সাব্বির আউট, এবং সেই জায়গাটাতেই ম্যাচটা হেরে গেছে বলে আমি মনে করি। লাস্ট ওভারে মুস্তাফিজুর রহমান থেকে 16 রান নিয়ে জয় পাওয়াটা অনেক অনেক কঠিন ব্যাপার এবং শেষ পর্যন্ত জিততে পারেনি। আফিফ হোসেনের ব্যাটিংটা ভালো লেগেছে, অনেক দারুণ একটা ব্যাটিং করেছে। বিশেষ করে রিশাদের যে স্পিনে যে একটা সে ছয় হাঁকিয়েছে, দারুণ বলতে হবে। আফিফের মতো উচ্চতা ব্যাটার এ ধরনের শট খেলাটা কিন্তু দারুণ লাগে দেখতে। যাই হোক, দারুণ একটা টুর্নামেন্ট হয়েছে বলবো। বাংলাদেশ দল বিশ্বকাপ খেলতে পারছে না, এই সময়টায় আইসিসির যে একটা প্রচেষ্টা ক্রিকেটারদের খেলায় রাখায় বা তাদের কিছুটা হলেও আর্থিক ক্ষতি পুষিয়ে দেওয়া, সব মিলিয়ে দারুণ বলবো এই টুর্নামেন্টটাকে। আজকে টি স্পোর্টসের যে ইউটিউব পেজে দেখলাম যে প্রায় 3 লাখ মানুষ লাইভ দেখছে এটা, এছাড়া ফেসবুকে আছে। সব মিলিয়ে বাংলাদেশের যে সাপোর্ট আছে ক্রিকেটে, সাপোর্টার আছে ক্রিকেটে, এটা কিন্তু বড় ব্যাপার। আইসিসি এই সাপোর্টারদের মিস করেছে বলবো অবশ্যই, এবং বাংলাদেশ না থাকাতে সব মিলিয়ে সব পক্ষেরই আসলে ক্ষতি হবে। এবং আমি চাই এ ধরনের ঘটনা আর না ঘটুক, যেন সুন্দরভাবে টুর্নামেন্টগুলো আয়োজন করা যায়, বৈশ্বিক টুর্নামেন্টগুলো, সেই দিকে সবাই সুন্দর এবং সৌহার্দ্যপূর্ণ, এবং যে আমরা যেটা বলে থাকি যে আইসিসির দ্বিচারিতা, এই কাজগুলো আমরা দেখতে চাই না ভবিষ্যতে। যাই হোক, অদম্য বাংলাদেশ টি-20 কাপ শেষ হয়েছে, ভালো একটা টুর্নামেন্ট বলবো। স্বল্প সময়ের মধ্যে দুইটা করে ম্যাচ খেলেছে তিন দল। এ ধরনের টুর্নামেন্ট আমি মনে করি আয়োজন করা উচিত নিয়মিত, কারণ আপনি যখন জাতীয় দল, এ দল এবং এসপি দলের ক্রিকেটারদের মধ্যে টুর্নামেন্ট আয়োজন করবেন, তখন কিন্তু জাতীয় দলের ব্যাকআপ ক্রিকেটার তৈরি হয় এবং এটা অনেক বড় একটা ব্যাপার। আপনি দেখেন যে নুরুল হাসান সোহান পারফর্ম করার সুযোগ পেয়েছে, সে তিনটা ম্যাচই পারফর্ম করেছে, দুইটা 50 করেছে, একটা ম্যাচ জয়ী ইনিংস আছে, আরেকটা ম্যাচে 28 রান, সেটাও তার দল জয়লাভ করেছে এবং আজকে 54 রান করেছে। ম্যাচ জিতেনি কিন্তু খুবই ভালো ছিল তার ব্যাটিং। আফিফ পারফর্ম করার সুযোগ পেয়েছে, বিশেষ করে হাবিবুর রহমান সোহান কিন্তু দারুণ ব্যাটিং করেছে। তার মতো একজন ক্রিকেটারকে যদি জাতীয় দলে আনা যায়, এটা কিন্তু অনেক অনেক উপকার হবে। সে যে গতিতে যে মেজাজে ব্যাটিং করে, এমন হার্ড হিটার ক্রিকেটার কিন্তু বাংলাদেশ ক্রিকেটে খুব আসেনি। সে উইকেটে থাকা মানেই চার ছক্কার ফুলছড়ি ছোটানো। অনেকেই বলতেন যে হাবিবুর রহমান সোহান কোয়ালিটি বোলিংয়ের বিপক্ষে হয়তো পারবে না, কারণ সে যখন একটা 35 বলে সেঞ্চুরি করেছিল, ছোটো দল বলে অনেকেই কটাক্ষ করেছিল, ভালো বোলিংয়ের বিপক্ষে সে পারবে না এমন মন্তব্য করেছিল। কিন্তু সে বিপিএলে ছোটো ছোটো ইনিংসের পাশাপাশি যে অদম্য বাংলাদেশ টি-20 কাপ, এখানে অবশ্যই যেহেতু টপ ক্রিকেটাররা এটাতে খেলেছে, এই ধরনের বোলিংয়ের বিপক্ষে সে যে ব্যাটিংটা আজকে করেছে, এটা কিন্তু তার সামর্থ্যের আরও একবার জানান দিয়েছে এবং সে প্রস্তুত বলা যায়। যদিও কিছুটা সময় নিয়ে হয়তো তাকে জাতীয় দলে আনা হবে, আবার টি-20 ফর্মের বিবেচনায় যে কোনো সময় আনা যায়, যেহেতু সে টপ লেভেলে ক্রিকেট খেলছে। যাই হোক, আমি বলবো যে এই ধরনের টুর্নামেন্টগুলো সম্ভব হলে নিয়মিত যেন আয়োজন করা হয়। খুব বেশি দিন লাগে না, একটা প্রস্তুতি নিয়ে 5-7 দিনের মধ্যে কিন্তু এই ধরনের টুর্নামেন্টগুলো হয়ে যায়। অন্তত এই যে বললাম জাতীয় দল, এ দল, এসপি দল, এই তিনটা দল নিয়ে যদি এই ধরনের টুর্নামেন্ট করে 4-5 দিনের মধ্যে শেষ হয়ে যায়। এটা চাইলে কন্টিনিউ করা যাবে প্রতি বছরই এবং আশা করি আমি বিসিবি এই টুর্নামেন্টটাকে অব্যাহত রাখবে।